Hello everyone, good morning. আমি অর্পিতা, আরপি'স ড্রিম ওয়ার্ল্ডের নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো এখন তো আমরা বকখালিতে আছি। ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে বাইরে গেছিলাম, একটু সমুদ্রের পাড় দিয়ে ঘোরাঘুরি করে একবারে ব্রেকফাস্ট করে চলে আসলাম। তো আজকে এখান থেকে যাব মৌসুমি আইল্যান্ডে। ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, বেডটা তো আজকে ছাড়তে হবে, একটু রেস্ট করে নিচ্ছি। হ্যাঁ, কে ভালোবাসে না? তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণই ভালো লাগবে।
চল চল চল, জুতো পর।
চলো ফ্যান ধরো, আসো আসো, হাই বলো, welcome. তো আমরা এই তো হোটেল ছেড়ে বেরিয়ে পড়লাম। এখন ওরা ব্রেকফাস্ট করেনি, আমাদের তো হয়ে গেছে। ওরা সবাই এখন খাওয়া দাওয়া করছে, আমরা চলে আসলাম একটু দোকানে, ওই টুকিটাকি কয়েকটা জিনিস নিয়ে এলাম। মৌসুমি আইল্যান্ডে আবার পাওয়া যাবে কিনা। এখানে দেখো এই যে একটা পিঙ্ক কালারের ফুল, কি দারুণ। পিঙ্ক কালার ফুলটা আগে দেখিনি, আমরা যেটা দেখি ওইটা তো ওই যে কেমন রেড রেড অরেঞ্জ টাইপের। আর ওইখানে ওই যে জবা ফুলটা, ওইটা আমার খুব ভালো লাগে, হোয়াইট কালার। বকখালির থেকে না টোটোতে করে আমরা এই ঘাটে চলে আসলাম। আর আমরা তো আগের থেকেই ভেবে রেখেছিলাম যে লঞ্চে করে পার হতে হবে, ভাবিনি যে নৌকোতে করে পার হতে হবে। এখন এসে দেখি নৌকো, আর সবারই সঙ্গে বাচ্চা, সব মায়েরাই চিন্তায় পড়ে গেছে নৌকোতে করে পার হবো, ইস কী যে হবে। আমিও ঠিক এরকমই ভয় পাচ্ছি। হ্যাঁ, ছোট চোখ নষ্ট হয় তোমার হবো
চাষবাস করে, তুমি দেখো ধান দেখা যায়, মানে ওইটি মানুষ থাকে, মানে এত একদম ছোট না এটা।
মাটি কত কষ্ট পায় গো।
কোন জায়গায় কোথায় লাগে মোবাইল প্যাট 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 প্যাট।
তো এই তো চলে আসলাম মৌসুমি আইল্যান্ডে। আমাদের আগের থেকে বুকিং করা ছিল রুম টুম, 5টা রুম, 5টা ফ্যামিলি। তো ওরা চারজন এই পাশের রুম, এই বিল্ডিংটাতে আছে, আর আমরা আছি এইটাতে। বেশ সুন্দর জায়গা, এই বিল্ডিংটার ওই পাশেই সমুদ্র, এখান থেকে দেখা যাচ্ছে ওই যে এই জায়গাটাই যে সমুদ্র। আর এটা এখন ওপরে উঠলাম, এখানে মনে হয় লাঞ্চ ডিনার করার জায়গা, বেশ সুন্দর জায়গাটা। চারপাশের ভিউ কিন্তু অসাধারণ। কটেজ টাইপের ছোট্ট টেন্টে থাকার খুব ইচ্ছে ছিল, কিন্তু এই টাইমে না টেন্টগুলো সব বন্ধ, বর্ষার দিন না এখন। গাছটা দেখো কত সুন্দর পাতাগুলো। এই যে আমরা ওই রুমটাতে আছি, ওই যে বাবানের বাবা। এই রুমগুলোতে ওরা সবাই আছে, ওই যে বাবানেরা খেলা করছে, এইদিকে সবাই বসে বসে। আসার পর আমাদের ডাব দিয়েছিল, তো এখন এই তো লাঞ্চ টাইম, সবাই বসে পড়লাম যে যার মতো করে।
এখানে বস।
আমরা এখানে চেয়ার টেবিলে বসেছি। এই যে এই পাশেই সমুদ্র, ভরা কোটাল চলছে, এখন তো আমরা কিছুতে নামতেই পারবো না।
লাঞ্চের মেনু আজকে আমাদের ডাল, আলু ভাজা, পাঁপড়, তারপর চিংড়ি মাছের মালাইকারি, আরেকটা কি কাতল মাছ মনে হয়। তারপর লাস্টে আবার আমের চাটনি দিয়েছিল। আমের চাটনিটা জাস্ট অসাধারণ বানিয়েছে। এখানে বাচ্চাদেরকে আগে খাইয়ে দিচ্ছি, ওইদিকে বাবানের বাবারও খাওয়া প্রায় হয়েই গেছে। এই খাবার দিচ্ছি বলে আধ ঘন্টা বসিয়ে রেখেছিল, এত খিদে পেয়ে গেছে।
দুপুরে খাওয়া দাওয়া করে তো একটু ঘুমিয়েছিলাম, এই তো এখন উঠলাম। এখন মনে হয় 5টা না 5:30টার মতো বাজে। তো উঠে আবার এই তো রেডি হলাম, সবাই মিলে যাচ্ছে একটু চাটা খেয়ে আসবে। এখানে যদিও বুকিং আগের থেকেই করে এসেছিলাম, 1000 টাকা করে বুকিং হয়েছে, একদম লাঞ্চ ব্রেকফাস্ট সব কিছুই দিয়ে দিবে, টিফিন দিবে সন্ধ্যাবেলা। পার্স কি জানো।
চলো চলো চলো, এই চশমা নিয়েছি, চলো চলো, চশমা চশমা, চলো চলো তাড়াতাড়ি।
এই তো এখানের রুমটা অনেক সুন্দর আছে। তো ওইদিকে ওই যে ছোট ঘুমিয়ে আছে, ছোট উঠতেই চাইছে না, ঘুম হয়নি ওর এখনো।
Hi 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 hi
একটু গরমের মধ্যে ঘেমে যাচ্ছি বারবার। তো যাই এখন একটু ঘুরে আসি। এই জায়গাটা তো খুবই সুন্দর, তোমাদের তখন দেখিয়েছিলাম। ওই যে ওপরেও বসার জায়গা আছে, গাছের জন্য দেখা যাচ্ছে না। এখানে শুধু আজকের দিনটাই থাকবো, কালকে এখান থেকে বেরিয়ে যাব। কালকে এখান থেকে যাব কলকাতা, ওখানে একদিন স্টে করব, তারপর going to the home. Hi করে দাও। Hello guys, আমরা তো আসার সময় ভেবেছিলাম এখানে মনে হয় শুধু হোটেল আর একটু ঘোরা টোরার জায়গা। তো এখানে দেখি বেশ সুন্দর একটা গ্রাম। এই দেখো লোকের বাড়ি কি সুন্দর, পুরোটা জুড়েই মোটামুটি লোকের বাড়ি আছে,
গ্রামের ভিতর দিয়ে হাঁটো।
মাটির ঘর এইটা। এখন আমাদের এই তো কাঁকড়া নেওয়া হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, একটা বেশি দিয়ে দিবেন তাহলে।
আর দেবে না, কেটে দেবে তুমি।
হ্যাঁ বড়টা বের কর।
দাদা।
আরেকটু দিবে, আরেকটু দিবে।
কত বড় কাঁকড়া।
ধরো তুমি, ধরো তুমি তো ধরে ছবি ফটো উঠা, খালি ফালাইও না, খালি এটা ছাইরো না, নাহলে এটার কাহিনী শেষ হয়ে যাবে।
দাও আমার কাছে মোবাইল মোবাইল দাও।
তুমি এরকম ধরো লাগবো তাহলে ইয়ো রশিটা ধরলে তখন ভয় লাগে।
আরে ভয়ের কিছু নেই, মেন ওইটাই কামড় দেয়, নাহলে অন্যগুলোতে কামড় দিতে পারে না।
দিছে না আরেক পিস দেন না।
দিয়েছি, বেশি দিয়েছি।
কই মরা মরা নাই তো একটা?
না, মোরা একটা না, মোরা দেবো কেন?
হ্যাঁ।
সব।
কাঁকড়া নিয়ে চলে আসলাম। কাঁকড়াটা হোটেলে গিয়ে তারপর বলতে হবে। নিচে যাওয়ার জন্য কোন দিকে রাস্তা খুঁজছে সবাই। আই বাবান বাবান বাবান। সবাই ফটোশুটে ব্যস্ত, আমরা একটু ফটোশুট করে নিলাম। বাচ্চারা খুব মজা করছে।
এখন রুমে এসে দেখি এত গরম, মানে এগুলো তো এসি ঘর। ভাবছিলাম বাইরের ওয়েদার কিন্তু খুব ভালো, এসি লাগবে না, শুধু শুধু কেন খরচা করতে যাবো, যেহেতু আমরা এসিতে থাকিও না। কিন্তু এত গরম ঘরের ভিতরে, মানে 5 মিনিটও থাকা যাচ্ছে না। তো এখন আর কি এসি নিতেই হবে বাধ্য হয়ে। ঘর পুরো বালু বালু হয়ে গেছে। বাবান ছোট জুতো পরেই ঘরে চলে গেছে। তো এখন ওই যে বাবানের বাবা একটু ঘরটা ছাড় দিয়ে নিচ্ছে। এদিকে দেখো লাইট টাইটগুলো দিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে।
2 মাস আগে আমাদের প্ল্যানিং হয়েছিল যে সুন্দরবন ঘুরতে যাব, তো সেই হিসেবে টিকিট তো কাটতে হবে। তো তারপর যখন আস্তে আস্তে করে সময় এগিয়ে আসছে তখন খুব করে ভাবছি সুন্দরবন ঘুরতে যাব বাচ্চাদের নিয়ে, সবাই তো এত চঞ্চল, এদেরকে নিয়ে 2-3 দিন লঞ্চে থাকা মানে বিশাল ব্যাপার, পাগলই হয়ে যাব দুজনে, তখন আর ঘোরার মজাটাই থাকবে না। তো ওই জন্য প্ল্যান করলাম যে বকখালি ঘুরতে যাব আমরা আর গৌতম দাই দুই ফ্যামিলি মিলে। তো তারপর আস্তে আস্তে ওর বোনরা বলছে ওরাও ঘুরতে যাবে। তো ফাইনালি এই যে ওর 3 বোন আর আমরা দুই ফ্যামিলি, মোট 5 ফ্যামিলি মিলে ঘুরতে চলে এসেছি।
রুমে চলে আসলাম, ওদের তো সন্ধ্যাবেলা খিদে লেগে গেছে, ওই যে কেক এনেছিলাম, কেকগুলো বের করে দিলাম, দুইজন মিলে এখন কেক খাচ্ছি বসে বসে। আর বাবান জানো তো কতবার যে ড্রেস নোংরা করলো, যে আবার ড্রেস নোংরা করলো, স্নান টান করিয়ে যে আবার ড্রেস পরিয়ে দিলাম।
কিছুক্ষণ আগে যখন বাইরে বেরিয়েছিলাম তখন তো দোকান থেকে একবার সবাই মিলে চা বিস্কিট খেয়েছি। এখানে আসার পর আবার চা মুড়ি পকোড়া এগুলো দিয়েছিল, তো সেখানে আবার খেয়ে চলে আসলাম আমাদের ঘরে। বাচ্চাদেরকে কেক খাওয়ালাম আর তারপরে যে কাঁকড়াগুলো বানিয়ে দিয়েছে সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য, খুবই টেস্টি কাঁকড়াগুলো জানো তো, সবাই মিলে খাচ্ছি। আর বাকিদেরকে ওখানেও প্লেট দিয়ে আসা হয়েছে আর আমাদেরটাই ঘরে নিয়ে আসা হয়েছে। আমরা এখানে পার্সোনালি সবাই বসে বসে একটু গল্প করছি, টাইম স্পেন্ড করছি। বাচ্চারাও এখানে দেখো, বাবান এখানে বিছানা বানিয়েছে, এখানেই নাকি ও ঘুমাবে।
হাই ছোট,
কে খাইতেছে ঠান্ডা জল?
কই ঠান্ডা নাকি?
সন্ধ্যাবেলাটা খুব সুন্দরভাবে কাটালাম, সবাই মিলে গল্প করলাম, অনেক আড্ডা হলো। তারপর এখন 10:30 বাজে, ডিনারের টাইম হয়ে গেছে। তো এখান থেকে ডাকছে, ডিনার দিয়ে দিবে, ওরাও তো খাওয়া দাওয়া করে চলে যাবে সবাই। তো ওই জন্য সবাই মিলে আবার বসে পড়লাম ডিনার করতে। তো আজকে ডিনারে হচ্ছে মাটন, ডাল আর আলু ভাজা, একদম সিম্পল রান্না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। টাটা।